হ্যাঁ দেখ, বিশাল ভালো লাগবে। বে মানে এখন ঠিক হয়ে গেছে। আমার নানিকে বাড়ি ও কিনা একটা যা ঝক নাকো যা ভালো লাগছে আমার এখন। আমি ওই একটা গান গাইনি তাহলে, ঠিক আছে? এ গাবো? হ্যাঁ দেখ, লজ্জা করতেই ভাই। ভালোবেসে তোমাকে সে খুন হচ্ছে না, ও তুমি আমার পৃথিবীতে এসেছি।
যাবো কনে গান বাজ দিলে কারো মোবাইলে?
হ্যাঁ দেখ, দেখ মোবাইলে বাজতে নাই, আমি গান গাতি।
তাহলে কি বলিস?
হ্যাঁ
এত সুন্দর কণ্ঠ, আমি তো মনে করলাম অ্যান্ড্রোকে টিষার কেটে কাটিয়ে।
না, আমি সেসবগুলিকে শুন দেখ, আমি তো আরো সদ্য গাইনি আজকে।
তাহলে তাই হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ একটা সুন্দর হচ্ছিল। হ্যাঁ আচ্ছা, টানারে দিতেই কিন্তু দাঁড়ায় রয়েছিস কেন?
হ্যাঁ বল। তা আমি কোনে দাঁড়ায় থাকবো কি না থাকবো তো তোর বলতে হবে সব। আজকে আমি মেয়ে দেখতে আস।
হ্যাঁ শোন, ও আচ্ছা শোন, এদিকে হলদি পাঞ্জাবি টাঞ্জাবি এসব পরে আসিস কেন?
বল। বুঝতে পারছি না, বুঝতে পারছি না। ও আমার যে চেহারা ছবি ভালোই কেনা, তা আমার নানি বলি কি সবসময় মাথায় হলদির গুঁড়ো দিয়ে বেড়াতি।
তাই না?
হ্যাঁ, তা আমাকে তো হলদির গুঁড়ো নেই, তাই হলুদ পাঞ্জাবি কেন পরি পরি বেড়াই আমি এখন।
আচ্ছা, তা আসলেই তো চেয়ার তাই।
এই বল।
আচ্ছা ওসব বাদ দে, শোন, তুই আগে চশমা চোখে চোখে বেড়াতিস, এখন সে চশমা চোখে দিস নি কেন?
পাগল মনে করতি, পাগল মনে করতি, চশমা চলে দিলি I love you হয়ে যেতি ভাই।
বড্ড পাগল তুই, বুঝছিস?
হ্যাঁ বল।
আর শোন, চেহারা ছবি তো আসলে ভালো হইতে। হ্যাঁ চাচার বলি কি তাহলে আর একখান বের কথা ফাইনাল করবো?
হ্যাঁ হ্যাঁ দেখ, এবার লজ্জার কথা কইতি, তা বল তালি।
না তুই পারবি না, হবে না।
নেই দেখ তুই বল ভাই,
বিয়ে করতে গেলে তো মুখই বললাম আর হলো তা না, শক্তি সামর্থ্য কাজ করার ক্ষমতা থাকা লাগবে তো তার,
কি মনে করছিস তুই? এসব বক্স টক্স সব লাথি মেরে উড়ে দিতে পারি আমি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কাজ করতে পারবি? মানে ওই আমার মাঠে কবস্তা ধান রুই একটু যদি রাস্তার বাড়ি এনে দিতিস, আমি টাকা দেবো, তার জন্যে টাকা দেবো,
টাকা দিলি ধান কান তোর ঘাড়ে করে নিয়ে রাস্তায় তুই যাবো।
তাই না? তাহলে এখন চল ভাই, ওই মসজিদে আজান দিস, আমরা নামাজটা পড়ি, পর কাজটা করবো না।
হ্যাঁ কনে আমি যাও না ভাই,
কে
আমার আজ কদিন আমার যা শরীরটা দুর্বলতা,
কে হইস কি
আমার তো সব আমার জ্বর ভাই।
স্যার?
হ্যাঁ
হ্যাঁ গাটা ঠান্ডা যেসব, যদি কোনো জ্বর নেই কিছু নেই।
জ্বর আমার মাজা বন্ধ উঠি, তুই কিনা দিলি তুই কি করে বুঝবি পাগল যে। তোর বলি মারি তোর। হ্যাঁ দেখ, বুঝতে পারছি না, মোস্তানি খাতে নাম লিখাইস তা। ভয় কর, ভয় কর,
তোর এই তাকামোর কারণে আমার কিছু ভালো লাগে না, বুঝতে পারছিস?
ভয় করতি নি কে? আরে নামাজে ডাকতেই না, ও নিজে ছোয়াব নেবে তাই। আগের দিন শোক করবারে হুজুর বলি কি, একজনের ডেকে নিয়ে যেতে পারলে ডবল ছোয়াব হবে, ওই সেই লোভে ডাকতেই ও। আমি তোর ডাকে যাবো কেন, আমি নিজে নিজে যাবো, আমার ডবল ছোয়াব হবে আমার।
আমার তোর সাথে কথা বলার দরকার নেই, আমার একটা গানের অনুষ্ঠান আছে, আমি শিখিয়ে যাবো সব।
এই গানে শুয়ে ভাই শুন যা তুই, ওই গানের ওখানে আমি যাবানি
হ্যাঁ না না, তোর রাত্রে ভয় করবেন, তুই বাড়ি যেতে পারবি না।
না, না এত ভয় করবে না, আমি জাদু মন্ত্র জানি আমি।
ওরে পারবি না, সমস্যা আছে, তো হবে না, বাড়ি যেতে পারবি তো রাত্রে?
না আমার নিয়ে যাওয়া ওই জায়গায়। হ্যাঁ
তা চল তাহলে, ওই যে ইনামুল হাসান বিন ক্যাডেট মাদ্রাসার না, ওখানে ইসলামী গান হইতে তা যায়, চল।
হ্যাঁ, ও ইসলামের গানের ওখানে যাবো না আমি। আমি মনে করছি মানে মমতাজ আসবে, ঝাঁকানে গান হবে, আর আমার ইসলামের গানের ওখানে যেতে। হ্যাঁ এই একদম বলো নাগিন ডান্স দিয়ে দেবো বলো তোর, আমার চিনিস নি বলো তুই।
কানের তালা ভাড়াই দিতে হবে বুঝেছিস? হ্যাঁ হ্যাঁ, তোর কান্দতেছি কেন? চকি বানি কেন?
কেটা কানতে আমার চোখে যে ওইরকম হইতে আজ কদিন হইতে আমার, হ্যাঁ আমার চোখের মধ্যে আমার সমস্যা সর্দি হইতে আমার।
ওই চকি বানি ওই, তাই না? তোর পাকার আমি তোর সাথে কোনো কথা নাম চলে যাচ্ছি সর।
তোর কান এর তোর কিছু কাজ নাই, ভয় কর।
এই আমার পাঁচ বাড়ি মারি ফেলতে একদম বাড়ি বলে তোর।
ভয়তে দৌড় মারতে আবার নিজে আবার লোকের বলতে যা ভয়তে বলো দৌড় মারি বলো, বুঝতে পারছি না।
হ্যাঁ।
আমি মোস্তানি কথায় নাম লেখাই, আমি ওকে দলের সভাপতি আমি। তা আমার হচ্ছে সমস্যা, আমার এই রেগে গেলে আমার গায়ে বল থাকে না, এই জন্যে। আর লোকের মারতে গেলে পরে আমি হেসে ফেলাই।
এ হাবু, এখানে গন্ডগোল মারামারি করছিস কিনা?
কি রে? ওরে একজনের কানে তলায় চড় মারিস তা ট্রেন দেখতি।
ওরে বাবা, তাই তা তুমি ভালো আছে?
এই আমি ভালো রয়েছি, তুমি ভালো রয়েছেন?
ও হ্যাঁ, আমি ভালো আছি। তা আগের মতন বেড়ে কাজ করছি?
হ্যাঁ বিশাল কাজ করছি তো।
তাই তা ওই বাংলাটা ছোটবেলায় পড়িল কিছু মনে হয়?
হ্যাঁ হ্যাঁ একদম খোয়া খোয়া, ও রস্যই দীর্ঘ উমো চুমো আমার সব মনে রই।
ইংরাজি
ইংরাজি ABCD Donald Trump, তারপরে আরো কিরে কিরে রুই সব মনে রই আমার।
আরবি তো মনে নেই।
আরবি?
শোনো, হ্যাঁ, আমার এই যে এই ভাই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় প্রত্যেক বাইরের ছেলেমেয়েরও প্রত্যেক দিন সকালে আরবি পড়ায়।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ,
তুমি কিন্তু আরবিটা একটু শিখে নিয়ে আরে।
আমার সকালে ভাই আমার মাথার মধ্যে ঝনক ঝনক করে ওঠে ভাই। আমার সকালে আমি যাই তোর নামে,
দুপুরবেলায় জোহরের নামাজ পড়িয়েও পড়ায়,
ওই সময় তো আমার গায়ে আর বল থাকে না, আমার লোকে আমার ধরে ধরে হাঁটায় আমার।
মাগরিবের সময় পড়ায়।
পাগল যে আমি এই দুপুরবেলা গায়ে বল থাকছি না, তাহলে মাগরিবের সময় আমার গায়ে বল থাকে?
তাহলে তুই থাক, আমি চলে গেলাম।
তোর গুলি মারি শোন এ ভাই, তুই আমার একটা যুক্তি দে দিন ভাই।
বাহ,
আমি একটা বিয়ে করিলাম ভাই,
হ্যাঁ,
ওই বউ ভাই আমার প্রতি সপ্তাহে সপ্তাহে আমার মারে ভাই,
কানে কামড়ে কি বলতে?
আমার একদম খাই করে ফেলেই না আমার।
তুই পুরুষ লোক না বেটা লোক?
আমি ভাই মদ্দা লোক ভাই আমি।
শোন, মদ্দা লোক হতে বুকে সাহস রাখতে হবে, সিংহের মতন হুঙ্কার দিতে হবে।
বল। হ্যাঁ দেখ অ্যাকশন বলে সরিয়ে দিচ্ছি, বল গায়ে বল এবার।
তুই যখন বাড়ির মধ্যে ঢুকবি তখন হুঙ্কার দিতে ঢুকবি,
হ্যাঁ ওই না, এ বল রে বল।
বুঝলি?
হ্যাঁ বল।
বাবু আমার তোর ভাবি, আমার বউ তো আমার প্রত্যেকদিন মারে।
হ্যাঁ হ্যাঁ তাহলে জুতুতে জুবাইকে দিতে ইচ্ছা করে না আর? ওর প্রত্যেকদিন মারার আমার যুক্তি দিতি, তাহলে এর যুক্তি শুনলে আমার ভাই তিন বেলা মারি খেতে হবে আমার।
বাবু তা শোন, তোর ভাবি এই বোন তো আমার কোনোদিন গায়ে হাত তুলিনি, প্রত্যেকবার গোলায় পাতে দিবে ঘুরাবে।
এ কথা কইস নি। হ্যাঁ তাহলে এর নাগিন টানতে ইচ্ছা করে না তাহলে।
সাহস
চুপ কর একদম বলো ফ্যান হয়েছি রে বলো তোর বলে একদম ক্যালাম্যান টুকুই দেবো বলো তোর। কথা কইস নি। এ ভয় ভয় বেটা চল যা।
সাহস
গুলি মার দেন দেন ভাই।
হুঙ্কার দে।
Get out.